নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 22 তারিখ থেকে 28শে সেপ্টেম্বর। তো এই সপ্তাহটা আমাদের নক্ষত্রের অধিপতি কি শনি, তো শনিদেব কি ফল দেবেন, আমাদের কি কৃপা করবেন, তো সেটা বিষয়ে আলোচনা করা যাক। প্রথমত এদিকে বলি যে যেহেতু আমাদের নক্ষত্র অধিপতি শনি, তাই আমরা শনির দলের লোক কিছুটা। তাহলে আমাদের রাশি লগ্ন কি? রাশি যদি বৃশ্চিক হয়, তো যদি লগ্ন বৃশ্চিক হলে এই সপ্তাহে মঙ্গল 24 তারিখে রাহু নক্ষত্রে প্রবেশ করবে, সেটা যেমন চাপের, তেমন একটু রিলিফের ব্যাপার হলো যদি বৃশ্চিক রাশি নক্ষত্র যদি অনুরাধা হয়, তাহলে যদি বৃশ্চিক রাশি মকর লগ্ন হয়, তুলা লগ্ন হয়, যদি শনির দলের লোক হই, যদি রাহুর লোক হই, আমরা বৃষ লগ্ন, তুলা লগ্ন, মিথুন কন্যা লগ্ন হয়ে গেলাম, তাহলে অনেকটা রিলিফ পাবো, এতটাও চাপে থাকতে হবে না। আবার বলছি, মানে আমি বলছি যে মঙ্গলের মানুষরা, রবির মানুষরা, চন্দ্রের মানুষরা এবং দেবগুরুর মানুষেরা চাপে থাকবে তুলনামূলক। এই সমস্ত বৃশ্চিক রাশির যে এই যে লগ্নগুলো, এই মকর তুলার দলের বা কুম্ভ লগ্ন দলের এই মানুষগুলো একটু চাপ কম পাবে, এটা নিশ্চিত। কারণ ওই যে বলেছি শয়তানের শক্তি বেশি, তাই রাহু শনির শক্তি বেশি, তাই তারা চাপ, তারা যদি চাপ পেয়েও থাকে না, চাপটাকে কাটিয়ে উঠতে পারবে, আর এরা চাপে পড়ে যাবে। এরকম একটা ব্যাপার নিয়ে চলতে হবে। আচ্ছা, প্রথমেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে বৃশ্চিক রাশি যদি বৃশ্চিক লগ্ন হয় বা কর্কট লগ্ন, সিংহ লগ্ন হয়, এদের চাপ থাকবে, এটা নিয়ে চলতে হবে। আচ্ছা, এরপরে আরেকটা কথা হলো যে নক্ষত্র যেহেতু অনুরাধা, শনির দলের একটু লোক কিছুটা রিলিফ পেতে পারি, এই হলো ব্যাপার। আচ্ছা, এরপরে যেটা বলবো যে এই শরীর থেকে মঙ্গল কত নম্বর ভাবে বলেছি, অষ্টম ভাবে আছে, আর মঙ্গল থেকে শনি ষষ্ঠ ভাবে আছে, এইটার মঙ্গলের জন্য চাপ হয়ে গেল। তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে চাপ এসে পড়বেই, চাপ সে পাবেই। আর রাহুর থেকে পঞ্চম ভাবে আছে মঙ্গল, রাহুর পঞ্চম দৃষ্টিতে মঙ্গল পড়ে গেল, মানে তো মঙ্গলের অবস্থা কাহিল হয়ে গেল, মঙ্গল খারাপ হয়ে গেল। এটা আমাদের রাশি লগ্ন হলে খারাপ, কিন্তু যদি এরকম হয় বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, তাহলে মঙ্গল দুর্বল হয়েছে, বৃশ্চিক রাশি নক্ষত্র অনুরাধা, তাহলে আবার ওদিকে লগ্ন পেয়েছি তুলা, কুম্ভ, মকর, বৃষ রাশি, মিথুন, কন্যা, এরকম যদি পেয়েছি তাহলে কিন্তু এই যে মঙ্গলের ডাউন হয়ে যাওয়াটা বা নাশস্থ হয়ে যাওয়াটা অতটা চিন্তার কোনো কারণ হবে না।
তাহলে কি হলো, এই যে যেটাই বললাম <clears throat> এতক্ষণ ধরে কি বললাম, দৃষ্টি বিনিময় বা একে অপরের ষষ্ঠ বা অষ্টম ভাবে থাকা, মঙ্গলের ডাউন হয়ে যাওয়া, এইগুলো কিন্তু এই সমস্ত লগ্নের জন্য কোনো চিন্তার কারণ নয়, যারা শনি আর রাহুর লোক আছো, এক কথা এটা বুঝে নাও। এরপরে আমি শুরু করছি যে আমাদের রাশিফল, সেটা আমি একবারে সোমবার থেকে শুরু করব। 22 তারিখ, 22 তারিখ দিনটাই দেখতে পাচ্ছ, 22 মানে রাহুর প্রভাব থাকবেই। আচ্ছা, এবার চাঁদের দিন, তাহলে চাঁদ আর রাহু কানেকশন হয়ে গেল। এই চাঁদ বা রাহু মানে চাঁদ কি করবে, চাঁদ চাঁদের নক্ষত্রে থাকবে, হস্তায় থাকবে, ভালো একটা দিন হবে, ভাগ্যবতীর দিন, আমরা কি ভালো মজা। কিন্তু ভাগ্যবতীর দিন হলেও আমাদের নক্ষত্র যদি আমরা ধরতে যাই, তো নক্ষত্রের সঙ্গে ওই চাঁদের একটা বিবাদ থাকবেই। তাহলে শনির সঙ্গে চাঁদের বিবাদ থাকবেই। তাহলে আমরা কি করব, আমরা সেদিনে একটু সমস্ত বিষয়ে সাবধান থেকেই কাজ করব। সেটা আর্থিক লেনদেন হতে পারে, পারিবারিক, ব্যবসায়িক, সব কিছু, বা চাকরি জগতে যা কিছু, সমস্ত জগতে আমরা একটু সাবধান থাকবো। কি হবে না, ওই যে মাঝে মাঝে মন খারাপ, বাতিক মনের মধ্যে আসতে পারে, বাতিকগ্রস্ত হতে পারি, এটা ভালো নয়, ওটা ভালো নয়, এটা এরকম নয়, ওটা ওরকম নয়, এরকম হলে কি হবে, ওরকম হলে কি হবে, বা এরকম হলে মানে আমি বলবো যে এরকম মানে কিরকম যে এরকম হতে পারে ভবিষ্যতে, আলতু ফালতু চিন্তা ভবিষ্যৎ নিয়ে, অকারণ চিন্তা, এগুলো মনের মধ্যে আসতে পারে। তো এসব না করে বলবো যে যেহেতু বৃশ্চিক রাশি, চাঁদের সাথ পাবো আর শনিরও সাথ পাবো, তাই সাথ সবাই দেবে, কিন্তু সবার পথে চলতে হবে এবং চলতে এইভাবে হবে যেমন মন, চাঁদ মনের কারক, মনকে শক্ত রাখতে হবে, স্থির রাখতে হবে, তাহলে চাঁদের থেকে আমরা কোনো খারাপ রেজাল্ট পাবো না। আচ্ছা, শনির হলে কি হবে, শনির থেকে ভালো ফল পেতে গেলে কি করতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে। তার মানে ডিসিপ্লিন থাকা মানেই হলো যে একটা ডিসিপ্লিন লাইফ লিড করা, নিয়ম মতো সবকিছু করা বা নিয়ম মতো চলা, নিয়ম মতো বলা। তাহলে চলা বলা যদি নিয়ম মতো হয় তাহলে কোনো গ্রহই ভালো ফল ছাড়া খারাপ ফল দেবে না, তাহলে ভালো ফলই দেবে, সব গ্রহই ভালো ফল দেবে, এইটাই বলতে চাইছি। তাহলে ওই দিনটা আমরা কি করব, দিনটা সমস্ত কিছু সতর্ক থাকবো আর ইনভেস্টও করে নেব। যদি ইনভেস্ট করতে পারি, যারা ইনভেস্ট করতে জানো, ভালো একটা দিন আছে। চাঁদ শনির সঙ্গে দৃষ্টিপ্রাপ্ত হবে, তো চাঁদ আর শনি দৃষ্টি হবে, আর ভালো একটা সময় করতে পারি ইনভেস্ট। পরের দিন চলে যাব 23শে সেপ্টেম্বর মঙ্গলবার দিন। ওই দিনটা চন্দ্র থাকবে চিত্রায়, মঙ্গলের নক্ষত্র চিত্রায় থাকবে, এটা ভালো একটা ব্যাপার, মানে মঙ্গলের দিন। এখন রাশি লগ্ন যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়ে গেল, তাহলে মঙ্গলের দিনে এই সমস্ত লোকরা ভালো ফল পাবে। মঙ্গলের বন্ধু যারা আছে, কর্কট, সিংহ, ধনু, মীন, আমাদের মেষ, বৃশ্চিক লগ্ন, এরা ভালো ফল পাবে। আচ্ছা, এবারে কি বাকিরা যারা এই উল্টো আছো, মঙ্গলে যারা দুশ্মন বা শত্রু আছো, তারা কিন্তু খারাপ রেজাল্ট পাবে আর চাপে থাকবে। রেজাল্ট খারাপ মানে এমনটাই হবে না যে খুব খারাপ হয়ে যাবে। শনির নক্ষত্র আমাদের, শনির সঙ্গে মঙ্গলের একেবারে হয় না। বললাম না ওই সব দিনগুলো, এই যে শনির থেকে অষ্টম ভাবে মঙ্গল আছে, মানে হলো যে মঙ্গলবার দিনটা আমরা কি করব, আমাদের নক্ষত্র যেহেতু অনুরাধা, মঙ্গল আমাদের চাইবেই যে কি করবে, দেহে আঘাত দিতে। লগ্নপতি যেহেতু, তাই দেহে আঘাত দিতে চাইবে আর চোট লাগতে পারে। খুব সাবধান ওই মঙ্গলবার দিনটা, খুব গাড়ি ঘোড়া সাবধানে চালাতে হবে, চাপতেও হবে। আচ্ছা, এবার চলে যাব আমাদের 24 তারিখে। 24 তারিখটা আমাদের রাহুর দিন, চন্দ্র থাকবে স্বাতী নক্ষত্রে, বেলা 2টোর সময় আসবে, বুধবার স্বাতী নক্ষত্রে আসবে, ভালো একটা ব্যাপার। তো শনির নক্ষত্র, রাহুর নক্ষত্র, ভালোই একটা দিন হবে। তো মঙ্গলবার দিনটা একটু যাই তাই গেল, আমি বলবো মঙ্গলবার দিনটা কোনো রিস্ক, মানে চলা হাঁটা রিস্ক, কোনো সিদ্ধান্ত নেওয়া রিস্কি, কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। মঙ্গলবার দিন যা হচ্ছে তাই হতে দাও, ওটা চলে যাক দিনটা যেমন তেমন করে। এবার বুধবার দিনটা এবার শুরু হবে রাহুর দিন। বুধ ও বৃহস্পতিবার বলেছি দুটো দিন থাকবে আমাদের রাহুর নক্ষত্রে চন্দ্র, তো রাহুর প্রভাব বেশি থাকবে। তো রাহুর প্রভাব বেশি থাকলে আমাদের ভালো, যা কিছু আমরা করতে চাই, আমাদের চতুর্থভাবে রাহু আছে, তো ঘরোয়া কাজগুলো সম্পন্ন করব, পরিবারকে দেখব, সন্তানকে দেখব, তাদের জন্য কোনো যদি কিছু কাজ থাকে বা কোনো ইস্যু থাকে সেই ইস্যুগুলোকে সলভ করার চেষ্টা করব। আমাদের রাহুর পঞ্চম দৃষ্টি পড়েছে দ্বাদশ ভাবে, তাহলে ইনভেস্টমেন্ট নিয়ে ভাববো। সেদিনটা কি করব, দ্বাদশ ভাবটা বাইরের ইনভেস্টমেন্ট, মানে ওই যে দূর থেকে কোনো ইনভেস্টমেন্টের কথা বলি বারবার, বিদেশি ইনভেস্টমেন্টের কথা বলি, বিদেশি বিনিয়োগের কথা বলি, তো সেরকমই হলো শেয়ার মার্কেট, এরকম কারেন্সি মার্কেট, লটারি, জুয়া, সাট্টা যা কিছু হতে পারে সেই সমস্তগুলো আমরা ফলো করব বুধ এবং বৃহস্পতিবার, একদম দুটো দিনই খুব জোর করে করবো এগুলো। এবং ফাটকা income, sudden money, quick money আমরা পাবো, সেদিনটা আমরা এগুলোকে ব্যবহার করব। রাহুর দিনে কোনো কম্প্রোমাইজ নেই ইনকাম করার ক্ষেত্রে, আমরা রিটার্ন পাবো, আমরা প্রফিট করব, একদম হবে। রাহুই পারে টাকা দিতে ভাই, রাহু পারে। যদি জানো তো রাহুকে জানো, রাজা হতে চাও তো শনিকে বোঝো। এগুলো করলে মানে কি হবে, অন্তত আমি রাজা হওয়ার কথা মানে এইটাই বলি যে দুবেলা দুমুঠো খেতে পাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এর থেকে বড় শান্তি আর কিছু নেই। খেতে পাওয়াটা বড় কথা নয়, তার থেকে বড় কথা হলো চলে যাচ্ছে, আমার যে প্রয়োজন সেগুলো মিটে যাচ্ছে, বা এগুলো তোমাদের মিটে যাবে, সেইগুলোই হলো বড় কথা। আবার কি চাই, বেশি চাইতে গেলে লোকে কেড়ে নেবে, সেই ক্ষমতা আছে তো যে রাখার দাপট থাকতে হবে। সম্পত্তি সম্পদ থাকে দাপটে, বাহু বলে থাকে, সেই দাপট রাখতে হবে। দাপট আমাদের যাই হোক হয়তো আছে অনেকেরই, কিন্তু খুব কম মানুষের আছে, খুব কম মানুষের আছে।
যাই হোক, সেটা যেটা বলবো যে 24 ও 25 সেপ্টেম্বর রাহু নক্ষত্রের দিন এনজয় করো শনির লোকেরা, ব্যাস এটুকু বলবো। 26 তারিখে চলে যাব বিশাখা নক্ষত্রের দিন, সেদিনটা দেবগুরু দিন, তাহলে সেদিনটা কেমন যাবে? নিউট্রাল দিন, খুব ভালো দিন, অতি শুভ দিন, কোনো চিন্তা নেই, সমস্ত কাজে জয়লাভ হবে। পরিবার থেকে শুরু করে ব্যবসা, চাকরি বাকরি, সন্তান, শিক্ষা, সমস্ত কিছু ভালো থাকবে, সমস্ত কিছু ভালো হবে। শুক্রবার নিয়ে কোনো চিন্তা নেই। শনিবার দিন 27 তারিখে চলে যাব। শনিবার দিনটা কি হবে? আমাদের নক্ষত্র অধিপতির দিন, তাহলে কি হবে? শনিবার দিনটা চন্দ্র থাকবে অনুরাধা নক্ষত্রে, কেমন যাবে? দারুণ দিন একটা, দারুণ যাবে সবকিছু। তাহলে শরীর মন সব চাঙ্গা থাকবে। মনটা কিন্তু যেহেতু চন্দ্র থাকবে শনি নক্ষত্রে, আবার বলেছি আপ ডাউন থাকবে, ওইটাকে নিয়ে কোনো ইস্যু ধরলে চলবে না। মন তোমাদের ওই সব সময় সদাই খারাপ, কোনো একটা করুণ সুরে গান শুনলেও বলবে আরে বাপরে মন খারাপ হয়ে গেল, এইসব করলে চলবে না। এগুলো বাতিক বলে, ওই গান গানের জায়গায় আছে, ওটা নিয়ে মন দিলে হবে না। আর ওটা গান শুনে কেউ জীবনে ফেরতও আসবে না যে আমার জীবনে ওই সাথীটা হারিয়ে গেছে, আহা ওর কথা মনে পড়ছে গো, কি মনটা খারাপ হয়ে গেল, বুকটা হু হু করে উঠলো। তো বুকটা যতই হু হু করে উঠুক, তোমার বুকটাই তোমার হু হু করলো, তোমার বুকটা ফেটে মরলো, শরীর খারাপ হলো, মাথা খারাপ হলো, মন খারাপ হলো, তোমারই হলো। ওই সাথীরও কিছু বয়ে যাবে না, সে ফিরেও আসবে না, আর সে শুনতে পেলো না, হরি বল হয়ে গেল। ও কি হলো, সময় নষ্ট হলো। আর ওই সে যদি কাজ করতে করতে এসব ভাবি তো কাজে ভুল হবে, তার খেসারত আবার গুনতে হবে, এইসব করতে হবে। তো এইসব করা না করাই ভালো, আবেগপ্রবণ হবে না। আর ওই খেয়ালি এগুলোকে বলে, মানে আমি বলবো এই যে মানে হু হু করে যাওয়া বুকটা, এই ওর কথা মনে পড়ে গেল, এগুলো বদমাইশি বলে। এইসব কথাগুলো, এইসব হচ্ছে বদমাইশি বুদ্ধি, এইসব জীবন থেকে ত্যাগ করো। তাহলে অনুরাধা নক্ষত্র সেই দিনটা আমাদের 27 তারিখ দিনটা খুব ভালো দিন, সমস্ত কাজে জয়লাভ। ব্যাস, নক্ষত্রের জন্য আমরা সব দিক থেকে সাপোর্ট পাবো, সমস্ত কাজে আমরা জয়লাভ করব। 28 তারিখ চলে যাবো রবিবার দিন। রবিবার দিনটা জ্যেষ্ঠা নক্ষত্রের দিন, তাহলে কেমন যাবে? ওই দিনটা অতি উত্তম দিন, সেদিনটা সম্ভবত ষষ্ঠী হবে, তো সেদিনটা বুধের দিন, চলো এনজয় করো, একদম আনন্দ করো। আর বুধ আমাদের একাদশপতির লাভও হবে, সমস্ত বিষয়ে লাভ হবে। করবেটা কি লাভ করার, সেদিনটা কর্ম করতে পারবে না তো আয় করবে কি, তবুও লাভ, কি লাভ? অর্থ লাভ হতে পারে, হঠাৎ করে কিছু পেতে পারো কি, আর যদি চেষ্টা করো তো। তো এরকম রবিবার দিন বুধের নক্ষত্র থাকবে, বুধ আমাদের শনির সঙ্গে তার কোনো পাঙ্গা নেই বা তার কোনো শত্রুতা নেই, তাহলে কি হবে? ভালো পাবো আমরা। বুধের থেকে যা চাইছি, বুধ থেকে চাইছি অর্থ চাইছি, সময় চাইছি, বুদ্ধি চাইছি, পেয়ে যাব। বুধ এগুলোই দেবে আমাদের, দিতে চায়। বুধ এখন আছে কন্যা রাশিতে, লাভের ঘরে আছে, তো লাভ দেবে। যদি চাইছি আমরা অর্থ লাভ করতে, লাভ পাবো। রবিবার দিন ভালো যাবে। তাহলে শনিবারটা, রবিবারটা, শুক্রবারটা, শুক্র শনি রবি ভালো গেল। আচ্ছা, আমি আবার বলছি যে বুধ বৃহস্পতি খারাপ যাবে না, ওইটাও ভালো। তাহলে বুধ বৃহস্পতি শুক্র শনি রবি একদম দারুণ দিন। তাহলে সোমবারটা কেমন যাবে? সোমবারটা মিডিয়াম যাবে, মঙ্গলবারটা খারাপ যাবে, ঠিক আছে। তারপরে ওই যে বুধবার থেকে শুরু হবে একেবারে রবিবার পর্যন্ত ভালো দিন, ঠিক আছে। তাহলে ভালো দিন হলে মানে ভালো, সব কিছু ভালো যাবে। নতুন করে আমাকে আর একটার পর একটা বলতে হবে না যে কোন দিন কি হবে বা কোন কোন বিষয়টা ভালো যাবে।
আমি মনে করি ভালো দিনে আমরা যা চাইবো সেগুলোকে আমরা সম্পন্ন করতে পারবো আর ভালো রেজাল্ট পাবো। যা কিছু করতে চাই না কেন, যদি অ্যাক্টিভিটি করি তো অ্যাক্টিভিটিটা সফল হবে, ফিনিশ হবে, সময় মতো রেজাল্ট দেবে, এই হলো ব্যাপার। এরকম আমরা দিন পাবো। তাহলে যাই হোক, এই সপ্তাহটা ভালোই সপ্তাহ বলবো। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে।